যখন আপনার সাথে কারো অ্যাক্সিডেন্টলি ধাক্কা লাগে, তখন আপনি ইংরেজিতে কিভাবে বলবেন? চলুন শিখে ফেলি।
I'm extremely sorry, sister.
It's okay, bro. It's okay.
আপনি কারো কাছ থেকে ইংরেজিতে কিভাবে সাহায্য চাইবেন, সো এটা শিখে ফেলি। Let's get started.
Hello brother, could you help me please?
Sure, how can I help you?
হঠাৎ করে অজান্তে কোনো কিছু ভুল হয়ে গেছে, এখন আপনি ইংরেজিতে কিভাবে বলবেন? চলুন শিখে ফেলি।
Hey, who is she?
It's not she, but he.
Oh, it was by mistake.
All right.
আমি এখন ব্যস্ত আছি, ইংরেজিতে কিভাবে আমরা প্রকাশ করব? চলো শিখে ফেলি। Let's get started.
No. Hello, excuse me.
Yeah.
Can you help me?
Pardon me, now I'm unavailable at this moment.
Oh, thank you.
Yeah.
যদি আপনাকে কেউ thank you বলে, তাহলে আপনি কিভাবে রিপ্লাই করবেন? চলুন শিখে ফেলি।
Thank you for your support, my friend.
You're most welcome.
So dear people, এই ভিডিওটি দেখে আপনারা কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching the video and এরকম ভিডিও পেতে Renaissance Academy পেজকে সাপোর্ট করবেন।